পদشتہ যদি নির্বাচনে অংশ গ্রহণ করতে চায় জনমান যদি দৌড়ালি না আমরা তাই থাকবো না জনমান যদি দেয় আমরা কোন পাই নেবো না সেটা পারে আজিজ মাহমুদ শরীফ প্রিয়া প্রেস কনফারেন্স করে বলেছে উনি নাকি নির্বাচনের আগ মুহূর্তে পদত্যাগ করবে আমি আজিজ মাহমুদ শরীফ প্রিয়াকে বলতে চাই কোন দিকে কে বলেছেলো উপদেষ্টার চেয়ারে বসার জন্য নাহির ইসলাম উপদেষ্টার লেভেল লাগাইছে আবার এখন নির্বাচন করবে অনেকের মনে এই ধরনের আশা আকাঙ্ক্ষা যাচ্ছে তাদেরকে স্পষ্ট বলতে চাই নির্বাচনের আয়োজনকৃত সরকারটি যদি নির্বাচন করতে চায় এদেশের জনগণ যেভাবে হাতি হাকে

যে সেট করা আছে সেগুলোতে আওয়ামী তাদের পার্টি অফিস খুলে সালে ভারতের নির্বাচনের যে ট্রেনিং প্রয়োজন সেই ট্রেনিং সেন্টার খুলেছে আপনারা কোন ট্রেনিং সেন্টার ঘুরবেন কোথায় গিয়ে কাজেই কথা পরিষ্কার কোন উপদেশ তারা যদি মনে মনেও ভেবে থাকেন বলবো মন পরিষ্কার করেন আমি আবারও বলবো মন পরিষ্কার করেন আমার বাইরে রক্তের উপর সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকারটির মানুষের প্রতিসার অধিকার মৌলিক সকল অধিকার ঘিরিয়ে দেওয়া কিন্তু আপনারাই যদি ক্ষমতার চেয়ারের দুঃস্বপ্ন দেখেন তাহলে এদেশের মানুষ যাবে কোথায় অভা পরিষ্কার